হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বাজে সকাল নটা আর আমি বেরিয়ে পড়েছি রাস্তায় আমার বাইক নিয়ে। অনেকেই আশা করি থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে আমরা কোথায় যাচ্ছি। তো চলো তাহলে শুরু করা যাক আমাদের আজকের জার্নি। ততক্ষণ তোমরা জার্নিটা এনজয় করো অ্যান্ড দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বোলপুরের কঙ্কালীতলা। আশা করি অনেকেই নাম শুনেছো এখানকার। তো আমরা আজকে ঠিক সেইখানেই চলে এসেছি। তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না তোমরা কে কে এখানে আগে এসেছো অ্যান্ড তোমাদের কেমন লাগে জায়গাটা। তো চলো তাহলে, এসে যখন পড়েইছি, সকাল সকাল স্নান টান সেরে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম, পুজো তো দেবোই মায়ের পায়ে। চলো তাহলে মায়ের পায়ে পুজো দিয়ে দেওয়া যাক।
তো বন্ধুরা, আমরা একটা দোকান থেকে পুজোর ডালা নিয়ে নিয়েছি, যেখানে লেবু রয়েছে, শসা রয়েছে, কলা রয়েছে, মোমবাতি রয়েছে, ফুল রয়েছে, একটা নারকেল রয়েছে, ধূপ রয়েছে অ্যান্ড আলতা সিঁদুর রয়েছে, আর একটা মায়ের চুনরি রয়েছে। এখন আমরা চললাম মায়ের মন্দিরে। আমি এখন চলেছি মায়ের মন্দিরের ভেতরে পুজো দেওয়ার জন্য। আজকে খুব একটা ভিড় নেই, দেখে খুব ভালো লাগলো, কারণ প্রচণ্ড ভিড় হলে অতটা ভালো লাগে না। একটু ফাঁকায় ফাঁকায় থাকলে মায়ের কাছে গিয়ে মায়ের কাছে প্রণাম করে পুজোটা দেওয়া যায়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মায়ের পুজো হচ্ছে ভেতরে।
পরমেশ্বরী আয়ু দেহি, যশো দেহি, ভাগ্যং ভগবতীম দেহি মে, রূপং দেহি, জয়ং দেহি, শান্তি দেহি, দেহি মে এষ সচন্দন পুষ্প।
তো বন্ধুরা, মায়ের পায়ে পুজো দেওয়া হলো অ্যান্ড মাকে প্রণাম করে আমরা বেরোলাম। বাইরে বেরিয়ে আমি দেখতে পেলাম অনেক ভিড়, একটা লম্বা লাইন পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি যখন ঢুকেছিলাম তখন কিন্তু অতটা ভিড় ছিল না, ডাইরেক্ট সোজা আমি ভেতরে ঢুকে গেছিলাম। কিন্তু বাইরে এসে দেখলাম একটা লম্বা লাইন পড়েছে অ্যান্ড অনেকটাই ভিড়।
এই জায়গাটায় বন্ধুরা কেউ যদি স্পেশালি হোমযজ্ঞ করে বড় করে মায়ের পুজো দিতে চায় তারা এইখানে দিতে পারে। আমি ওখানে দেখছিলাম কোনো পার্সোনালি কেউ হোমযজ্ঞ করে বড় করে পুজো দিতে চাইলে তারা এখানে দিতে পারবে। তো বন্ধুরা, এই যে মন্দিরের পাশে জলকুণ্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই জলকুণ্ডর মধ্যে শোনা যায় অ্যান্ড এখানেও আমাকে একজন পুরোহিত বললেন মায়ের কোমরের কঙ্কালের অংশটি এখানে পড়েছিল অ্যান্ড এখনও নাকি এই জলের নিচে ওই কঙ্কালের অংশটি রয়েছে। তাই মায়ের নামকরণ করা হয়েছে মা কঙ্কালী অ্যান্ড সবাই এই জায়গাটাকে Kankalitala হিসাবে চেনে। তারপর বন্ধুরা মায়ের মন্দিরের পাশেই দেখতে পেলাম একটা বড় শিব মন্দির রয়েছে, যেটা পার্কিং এরিয়ার ঠিক পাশেই।
মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে ঢোকা মুহূর্তেই যিনি পুরোহিত ছিলেন তিনি কিন্তু কঠোরভাবে আমাকে বারণ করলেন আমি যেন ছবি না তুলি বা কোনো ভিডিও না করি। তাই আমি বাধ্য হলাম ওখানে ঢুকেই ক্যামেরা অফ করতে। তাই বাইরে থেকে যতটা পারলাম তোমাদেরকে দেখালাম মন্দিরটা। মায়ের মন্দিরে এসেছি আর মায়ের ভোগ না খেলে চলে? তাই আমি মায়ের ভোগ খাওয়ার জন্য ষাট টাকার একটা কুপন কেটে ঢুকে পড়লাম ভেতরে। তারপর বন্ধুরা আমি একটা জায়গা করে বসে পড়লাম ওখানে। তোমরা দেখতেই পাচ্ছ অনেক ভক্ত রয়েছে যারা ভোগ খাওয়ার জন্য বসেছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা পাতা দেওয়া শুরু হয়ে গেছে অ্যান্ড তার পেছনে পেছনেই ধীরে ধীরে সবাই ভোগ দিতে শুরু করেছে। প্রথমেই বন্ধুরা যেটা দেওয়া হলো সেটা হচ্ছে মায়ের আসল ভোগ, একটু মতো পোলাও। তারপর বন্ধুরা দেওয়া হলো গরম গরম ভাত অ্যান্ড একটা মিক্স সবজি, অ্যান্ড তারপর দেওয়া হলো ডাল, অ্যান্ড তারপর ফুলকপি আলুর তরকারি, অ্যান্ড তারপর আলু বেগুন দিয়ে একটা টক, অ্যান্ড সবশেষে বন্ধুরা দেওয়া হলো পায়েস।
তো বন্ধুরা, আমার মায়ের ভোগ খাওয়া কমপ্লিট। সত্যি অসাধারণ, আর আমি প্রচণ্ড লাকি। আমি ভাবতেও পারিনি যে আমি এসে আজকে মায়ের ভোগ পাবো। খুবই ভালো লাগলো, আর ভোগের স্বাদ অসাধারণ সত্যি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কারা কারা আগে এখানে এসেছো অ্যান্ড কারা কারা ভোগ খেয়েছো মায়ের কাছে, অ্যান্ড তোমাদের কেমন লাগে জায়গাটা। আমার তো খুব সুন্দর লাগলো, সত্যি অসাধারণ একটা জায়গা। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর, একটা শান্ত শিষ্ট একটা পরিবেশ। জায়গাটা সত্যি দারুণ জায়গা।
তারপর বন্ধুরা আমি বেরিয়ে পড়লাম।
তো বন্ধুরা, আজকে মায়ের মন্দিরে ঘোরাফেরাও হলো অ্যান্ড মায়ের ভোগ খাওয়ারও একটা সুযোগ পেলাম। সত্যি অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো। তো বন্ধুরা, আজকের ঘোরাফেরা এখানেই শেষ অ্যান্ড আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই যেন ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে কিন্তু জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অ্যান্ড তোমরা কে কে আগে মা কঙ্কালীতলার এখানে এসেছো অ্যান্ড তোমাদের কেমন লেগেছে, তোমাদের এক্সপিরিয়েন্স অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে অ্যান্ড প্রচুর প্রচুর ভিডিওটি অনেক শেয়ার করবে সবার সাথে। অবশ্যই কিন্তু তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে যাতে নেক্সট ভিডিওগুলো মিস না যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই আমি এখানেই জানাবো। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল বেঙ্গলিজ বনফায়ার। সবাইকে টাটা, লাভ you all.